না ভাইয়া, দেখে লাইছি। কাতাল। না ভাইয়া, দেখে লাইছি। কাতাল না, বেতাল। ও ভাইয়া, আমরা নতুন শিকারি না, একটু হয়ে যায়। চালাবো চালাবো, কি শক্তি রে ভাই।
হস নাই, হস নাই।
না, কোনো হসব না।
মহিদ মহাজন একটি বিগ হিট করলেন।
হবাইনি।
তার বিগ হিটটি আমরা দেখতেছি। ক্যামেরার দিকে চান, উমি চান কা?
ক্যামেরার দিক। এরা হইছে বাবু এটা বেটা মোবাইল দে, কর কর কর। তুই আমার মোবাইলটা চিনস না, এতদিন ধরে ফোর বডি ফোর বডি ফোর।
তাড়াহুড়া করে আমি লইছি।
আটকা।
আপনার কালা কভার, এটা তো আমি জানি।
মাশাআল্লাহ, এই সাইডের তোলাও সুন্দর হইব।
দাঁড়ান ভাই।
না না, দিন না, দিন না।
না দিব না, না করতে হবে না।
এদিক দেন।
না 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 না, তোর করা লাগবে না, ওই যে ওখান থেকে মোবাইলই ভরে যাবো তোমরা।
কারণ দেন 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 দেন।
এই বাইরে দে, এই বাইরে দে, এই বাইরে দে।
আনেন আনেন আনেন, উড়ান।
ভাই রে ভাই, এই জাল কাটা পাইছি কই?
এটি রোগ।
কাছাই না রজন দিয়া। হ্যাঁ ভাই, দেখছি, ব্যবস্থা করতে আছি। সুবহানাল্লাহ, কার জানি ছুটটা যায় না মাছ, কার জানি ছুটটা যায় না মাছ, আবার বসির লাগে ম্যাচ দিতে।
কি ভাগ্য!